প্রতিবারের ন্যায় এবারও ১৫ই আগস্ট উপলক্ষে ব্যস্ত সময় পার করছে জেলার মালা তৈরির দোকানিরা। তারা রাত দিন পরিশ্রম করে রক্তজবা, গোলাপ আর কামিনী ফুলের গাঁথনিতে পুষ্পমালা তৈরির কাজে ব্যস্ত সময় পার করছেন।
কাজ এমনিতে আমরা দুই তিনজনই করি, বুঝেছেন? আর কাজের চাপটা থাকলে দেখা যাচ্ছে ৫-৭ জন থাকে।
আগামীকাল জাতীয় শোক দিবস। স্বাধীনতার মহান স্থপতি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৮তম শাহাদাত বার্ষিকী।
সারা রাত জেগে থেকে কাজ করা লাগবে সবারই। এই যে সব ভাই ভাগার এখন থেকে মনে করেন কাজ শুরু।
প্রতি বছর এই দিন জাতীয় শোক দিবস হিসেবে যথাযথ মর্যাদা ও শোকাবহ পরিবেশে পালিত হয়।
চাহিদা অন্যবারের থেকে এবার একটু কম। এখনো সেভাবে কোনো ডালার ইয়ে আসে নাই, তবে ডালার চাপটা হঠাৎ করেই পড়বে মনে হচ্ছে।
আলো ঝলমলে শহরটা আজ কালো আর লাল রক্তের ব্যানার পোস্টারে ছেয়ে গেছে। ব্যানার ফেস্টুনের মাধ্যমে তরুণ প্রজন্মের কাছে ভয়াবহ কাল রাতের বর্বর চিত্র তুলে ধরা হয়েছে।
কাল সকালতে ফুল গাঁথা হবে, রাত মনে করেন যে ওই 3টে 4টে 5টা বা দেখা যাচ্ছে সারা রাতও হতে পারে। দেখা যাচ্ছে পরশু দিন সকালবেলা মনে করেন যে 15ই আগস্টের সকালবেলা দেখা যাচ্ছে অনেকে লেখা নিয়ে আসে, ওগুলা মনে করেন যে করে দিতে হয়।
বিভিন্ন বিভিন্ন অকেশনে আপনার মানে ফুলের চাহিদাটা বেশি বাড়ে। আর এই টাইমে আপনার ফুলে মানে ফুলের কাজটাও একটু বেশি হয়।
আগস্টের প্রথম দিন থেকেই কালো ব্যাজ ধারণ করেছে মুজিব আদর্শের সৈনিকেরা। প্রতিবারের মতো এবারও জাতীয় শোক দিবস উপলক্ষে জেলা প্রশাসন, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, প্রেস ক্লাব, জেলা ও উপজেলা আওয়ামী লীগ, সকল সহযোগী সংগঠন, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা, এনজিও সহ সকল শ্রেণীর পেশার সর্বসাধারণ দিবসটি উপলক্ষে নানান কর্মসূচি গ্রহণ করেছেন।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা হত্যা করেছে বিচারের দাবি করছি।
দিবসটি উপলক্ষে হরিণাকুণ্ডু প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জাফিরুল ইসলাম বলেন,
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ বঙ্গবন্ধুর পরিবারটাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা এই নৃশংস হত্যাকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
উপজেলা আওয়ামী লীগের সভাপতি রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা আলহাজ মশিউর রহমান জোয়ারদার বলেন,
1975 সালে 15 আগস্ট মুজিবকে হত্যা করা হয়নি, হত্যা করা হয়েছে এই যে একটা সারা বিশ্ব জুড়ে একটা মহামানবকে, যা হাজার বছরও জন্ম নেয় না।
বর্বরোচিত সেই কালরাত্রির কথা স্মরণ করে জেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি সাবেক এমপি শফিকুল ইসলাম অপু বলেন,
15ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সহ সপরিবারে নৃশংসভাবে হত্যা করেছিল। এই শোককে শক্তিতে পরিণত করে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীকে আবারও আমরা বিপুল ভোটে জয়যুক্ত করব।